জীবনে খুশি থাকতে চাইলে এই চারটি কাজ কখনো করো না। এক, যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। দুই, যার তোমাকে প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। তিন, যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। এবং চার, যে সবসময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। সময় আর শিক্ষক দুজনেই আমাদের শিক্ষা দেয়। সময় আর শিক্ষকের মধ্যে একটাই পার্থক্য, শিক্ষক শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। প্রতিটা মানুষই কোনো না কোনো অপেক্ষায় থাকে। অপেক্ষা ছাড়া মানুষ বাঁচে না। অপেক্ষা শেষ হলে মানুষ মারা যায়। একটা কথা কি জানো তো, আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। উদ্দেশ্য ছাড়া কেউ কখনো কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ কখনো পাশে থাকে না। টাকা আর সম্মান দুটো এক নয়। টাকা তো ভিক্ষে করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান কখনো পাওয়া যায় না। সেটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। থেমে তো কিছুই থাকে না, শুধু জমে থাকে কিছু মানুষের ব্যবহার আর কিছু মানুষের স্মৃতি। জীবন নিয়ে আমাদের কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প শেষ হয়ে যায়। আমাদের জীবনটা হলো বইয়ের পাতার মতো, যতই উল্টবে ততই নতুন কিছু শিখতে থাকবে। টাকা ভরা হাতের চেয়ে বিশ্বাসে ভরা হাতটা সত্যি অনেক বেশি দামি। আমার পরিবর্তনটা ভয়ঙ্কর হবে, সময় হলে তুমিও সেটা দেখতে পাবে। ছোটবেলায় ভেবেছিলাম বড় হয়ে সব দুঃখ ঘুচিয়ে নেব। বড় হয়ে দেখলাম সমস্ত সুখ ওই শৈশবে আমরা ফেলে এসেছি। হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভেতরে সেই চঞ্চল আমিটা হারিয়ে গেছি। তিনটে জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয়, মন, মাথা আর ভাগ্য। মন কিছু চায়, মাথা সেটাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজে, আর অবশেষে সেটাই হয় যেটা ভাগ্যে থাকে। সংসার নামক বোঝাটা কাঁধে নিলেই বোঝা যায় এর থেকে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ, যেটা তুমি কারণ না কারো হাতে ফেরত পাবে। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু বেশ ভালোভাবেই বুঝে গেছি।
এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না, আর প্রয়োজন না হলে কেউ সম্পর্ক রাখে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কখনো কাউকে বলে আসে না। একটা মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে লড়াই করে হেরে যায়। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো নিজের স্বভাব পরিবর্তন করতে পারে না। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন তুমি রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। মৃত্যুর পর রক্তের সম্পর্ক ছাড়া খুব অল্প পরিমাণ লোক তোমাকে মনে রাখবে, আর এক সময় সবাই তোমাকে ভুলে যাবে। একটা কথা কি জানো তো, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি অবশ্যই হবে, হয়তো ক্ষতির ধরন ও সময়টা একটু ভিন্ন হবে, তবে ক্ষতি একদিন না একদিন অবশ্যই হবে, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। হাতের আঘাত শরীরে লাগে, আর কথার আঘাত মনে লাগে। যে তোমার খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না। একদিন দেখবে পাথর খুঁজতে খুঁজতে তুমি হিরেকে হারিয়ে ফেলেছ। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙবে না, আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে জুড়তে চাইলেও জুড়বে না। জীবনে একা একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাস ভাঙে না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। ভেবেছিলাম আমি তোমার প্রিয়জন, আসলে আমি ছিলাম তোমার প্রয়োজন। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলে আসছে। আজকাল মানুষ মজা কম করে, বরং মজার ছলে অপমানটাই বেশি করে। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়।
কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। কিছু কষ্টের পরিমাণ এতটাই বেশি হয় যে না প্রকাশ করা যায় আর না কাউকে বোঝানো যায়, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। যে তোমার গুরুত্ব বোঝে তাকে তুমি গুরুত্ব দাও, যার কাছে তোমার কোনো মূল্য নেই তার থেকে দূরত্ব বজায় রাখো। এই পৃথিবীতে সব থেকে বেশি তারা ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে আসল মানুষগুলোকে চেনা যায় না। সবাই বলে ভালো থেকো, কিন্তু কেউ এটা বলে না যে আজ থেকে আমি তোমার ভালো থাকার দায়িত্ব নিলাম। জীবনে যাদেরকে বেশি গুরুত্ব দেবেন, দেখবেন তারাই আপনাকে সব থেকে বেশি অবহেলা করবে। যারা সত্যি ভালোবাসে তারা দুদিনের জন্য নয়, বরং সারা জীবনের জন্য হাতটা ধরে থাকে। উপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভেতর থেকে আজ আমি বড্ড ক্লান্ত। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরাতন হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য।